লাগাও লাগাও লাগাও।
কি ব্যাপার, আজকে তো মেলা টাকা মনে হচ্ছে, অনেক টাকা মনে হচ্ছে।
আজ প্রায় 7 লাখ টাকা আছে।
আজকে টাকা তুলে এনেছি।
আর ব্যাংক থেকে তো আমি 70,000 টাকা তুলে এসেছি।
বাবা, তাহলে বিরাট খেলা হবে তো আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেলা যাবো, সাবান মারা বলে তুলনো তো, আবার সাগরের বললো চলো।
লাগা লাগা
200।
লাগা।
একটা সব আপনার আপনার জায়গায় থুই দাও।
এটা আমার 200 ফেলো।
হ্যাঁ, 200 বোর্ড থাকলো। হ্যাঁ, 200 বোর্ড দাও।
বডি 200।
বোর্ড 200।
হ্যাঁ, বোর্ড 200।
দাও দাও দাও,
বাবা,
200 বোর্ড।
লাগাও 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 লাগাও।
চাল চাল ধর 200।
তোমার দেয়া দাও, তোমার দেয়া।
200
তুই দে
200।
দিলাম তুমি 200 চাল।
200, আবার তোমার দেয়া দাও।
200
200 লোক।
লাও 200।
তাহলে 300। খালি 200 200 চললে হবে?
দে।
ওই লাগা,
হ্যাঁ সাগর দাও।
300।
দেখছি তারপর।
300।
হ্যাঁ, 400।
1 2 3 4 5, এলে 500।
হ্যাঁ দেখবো গো, বড় চাল হয়ে গেছে, চলে এসেছে চাল।
দেখবা, চুপচাপ দেখবা।
গাহারটা সেখানে কেন? গাহারটা সেখানে থাকবে।
থো যেখান থেকে থো। ওই দে, থাকলে হাজার দে, নাহলে বস। আছিস?
বল।
আছি।
দে তোরা হাজার দে,
500 500 1000 লাগাও।
1 2 3 4 5 500।
দে তোর দে দে।
1 2 3 600, 100 তুললাম, ঠিক আছে।
বলো।
আচ্ছা
এর আচ্ছা আচ্ছা, থাকলে অটোমেটিক দেবো। 1 2 হাজার।
দে।
1000
হাত দেখবো আমি।
দেখছি গাহারটা দেখছি আমি।
টাস থো, টাস থো, থুই দে থুই দে। আছো? দাও
কত যে আছে?
হাজার দাও, যে তোমার যত মন
1000 চাল দে।
1 2 3 4 5 6 7 8 9।
যাবে দাও।
কটা ঝিনঝিন করছে গো।
500।
500
1 2 3 4 5 6 7 8 9 10 হাজার।
1000।
দাও তোমার দিয়ে দাও।
500।
হ্যালো
1 2 3 4 9।
হ্যালো, এই খেলতে এসছি রে, পরে ফোন করছি তো আমি, এক জায়গায় এসছি।
ভাই দে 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 দে
1000।
দাও।
হলো 1000।
দিয়েছ
দে
সামান তোমার হাতের শো করলাম। হ্যাঁ
দেখা, তোর কি আছে দেখা।
দেখি না তো বসুন।
বস দেখি, আর রাত করলাম দেখি। হ্যালো,
200,
দে।
ওইটা তো
দাঁড়া দাঁড়া
1000,
এটা 2000।
3000,
দে দাঁড়া, টাকা দে তো।
টাসলি গাড় পাকাম করলে একবারে থো এখানে চুপচাপ।
3000।
হাতটা সেখানে থাকবি, হাতটা সেখানে থুইস তো।
এই টাস লাড়ছিস কেন? বসে পড়েছিস তো টাস লাড়ছিস কেন?
3000। লাগা লাগা লাগা।
টাস কেউ লাড়বি না।
হাতটা দেখবো আমি, দেখি না হাতটা হাত দেখতে পারি আমি।
তা দেখবি কেন তুই ওর হাত? টাকার খেলা ভাই, টাকা গেলে ওর যাবে, 20টা হলে ওর হবে, তোর হবে না।
হাত যেন দিবে না দেখে। 3000 দে টাস দে তুই।
4000,
টাকা না বার গেলে তো হবে না রে, ছেলে পেলে ভয় যাবে না।
না 5000 লে।
6000।
6000 শো।
আধা
দেখাও দেখাও, ওই সকার দুধ না দেখা। ইয়ার হলো আর বেন্তি, তোমার তো সাহেব টপ।
বিনতি বিনতি দেখলে দে।
ওই বাট
কি আর এখন কি হয়েছে দেখে টাস দেখে আমি পাইবো দেখে।
বাটো বাটো,
আজ খেলা কি খেলা হয়েছে আমি বুঝতে পারছি না।
প্রথম দাম চলে গেছে পাইনে। টাচ থাও কাটবো,
কাইট বা থামো, টাসটা বাদ দিই।
ওই দাঁড়া টাচ কাটবো,
নিয়ে এসছি, একদম নিয়ে এসছি গো।
লা লা বাট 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 কাট বাট যা কর বড় মাথা খারাপ হয়ে গেল আমার।
না না কাটবো,
ধন 70 টাকা তুললে এসে কয় টাকা আছে আমার।
লাও বাটে গেল।
কাল যে আমি 75,000 টাকা হেঁটে গেছি।
আর বোর্ড দে 200 আমার দিয়ে বোর্ড লে। ওটা আর তোর হঠাৎ হঠাৎ হঠাৎ
টাচ এবার লাড়বে না, আপন আপন হোটেল নেবে। ওই দে ওই দে বোর্ড দে,
কত?
200
200, 200,
আরে খেলা দে,
300 খেলা
এলে 700 খেলা দিয়ে দিলাম,
700,
700 বেলাইন
700।
800
দে, কার কত দেখি।
1000
এলে 1000,
বেলাইন।
বেলাইনি 1000।
1000।
1 2 3, আরে 1500 বেলাইন।
দে।
1500।
1 2 3, 1500 দাও।
1 2 3 4 5 6। 1500।
1300 লাভ দেবো দাও।
2000 লে বেলাইন।
2000 বেলাইন দে, তোর দিয়ে দে। তোদেরকে দিতে হবে রে,
2000।
তোদেরকে ছাড়তে হবে।
কেনে 20 তুললি পালাছ না বে? পালাছ না 20 তুললি পালালা তুমি কেনে লাগো?
বলো।
ভোল্টেজ তুল দিল, একবার বাড়ি দিল।
হ্যাঁ
চালটা তো ছোটখাটো করলো না।
হার বই নেই, কি আছে জীবনে?
1 2 3 4 5 6 7 8, এই লে 4000।
হেরে হেরেই তো জীবন যায়।
8000 দাও তুমি।
আয় দে।
কিসের লেগে 2000 বেলাইন দিছিস?
ওই 2000 চালাচ্ছে, 2000 চালাচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
আয় দে টাকা দে।
ওই দে দে।
2000। ঠিক আছে।
কার্ড দেখবো।
দেখো
আল্লাহ
ভালো দেখিলে না হলে খেলা হবে না, নাহলে ভালো করে বারবার হাঁটছি বাড়া ধন। আছিস আছিস দে দুটি দিয়ে দাও, দুই দিন
মানে বিমল খাইতে হবে না।
দুটি দিস তাহলে, বেশি নেবো না, অল্প নেবো।
শোন, আয় দিছি দিছি।
কত রে?
4000 লাগা, 4000।
বললে
আয় লাগাও, আয় লাগাও,
1 2 3 4।
লাগে দাও।
কত? 1 2 3 4 5 6 7 8 9 10, 5000।
কত দিয়েছ?
1000, 2000, 3000, 4000, 5000।
5000,
ওই 5000 টাকা দিচ্ছি কেন? দাঁড়া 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 দাঁড়া, আমি হাতে দেখিনি। 2500।
না মারো
কত আছে গো?
5000 মারো তুমি।
5000 দিয়েছি, 5000 থাকলে দাও।
তাহলে 5000।
তোমাদের ভঙ্গে আর পড়ছি না। হাস
ধক আছে, বাড়ি চলে যাও। ধক থাকলে খেলো এখানে।
কাঠ ফুটে গেলে ধকাই যাবে।
আমরা তো
খানকির ছেলে কার হয়েছে এরকম হবে, ফুটে ধান করবে নাকি?
প্যাক হয়ে গেল নাকি?
আবার কি প্যাক হয়ে যাবে না তো বাড়া যাবে নাকি?
প্যাক নাকি?
1 2 3 4 5 6 7 8 9 10, 5000।
কি হাতে বলতে নেই। হ্যাঁ বারবার বারবার
আচ্ছা করলে
হাত দেখবো,
বারবার এখানে চলে একটা জিনিস তাহলে হয়ে যায়।
দেখ
আশিস, হ্যাঁ, আশিস আশিস আশিস।
আছিস?
কত টাকা লাগবে?
5100 টাকা মানে?
5000। এক, 5000।
5000 সামলে হাতশো থাকলো।
দাও, দেখো। খেলো, তুমি খেলো।
দাও।
ফেল দাও।
দে।
3000।
আমার কি হয়েছে রে ভাই?
দে তার দে, তার দে, টাকা দে তো।
দে দে দে।
ঠিক আছে। আচ্ছা, আমার ভাগ্যটা পরীক্ষা হোক, ঠিক আছে?
না।
তোর আমি দিলে 500 টাকা।
লে, হাজার করে।
আধা কিলো।
এই টাস তো।
লাগা।
খেলা হচ্ছে রে, এখানে আবার পায়খানা।
না না, আমার ভাগ্য দেখবো।
বাটো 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 না, তোমরা খেলো না।
আরে পাগলা, আমার ভাগ্য দেখবো ভাই।
6000। লাগা।
আমাদের ভাগ্য
হাত দিলাম রে, হাত দে তুই। চিঠি হবে।
একদানই হবে।
একদিন হবে, চিঠি হবে।
পাঁচ হাজার করে হবে।
লে,
না না, একদান না, তাহলে
না, পাঁচ হাজার
না।
থাক, খেলা দেখ, খেললে খেল, 5000-এর একদান।
এই টাসগুলা থো তো, টাসগুলা থো, টাসগুলা লাড়িস নি। এই তো টাস ওইদিকে থো তো, টাকার মধ্যে ঢাকিনি টাস।
ওই টাকার মধ্যে।
9000 টাকা। এটা গেলে গুণতা।
তাহলে 10,000 টাকা।
10,000 টাকা। লে, 9000। 10,000 টাকা দিস না।
10,000 দে।
10,000 লে।
টাস ফাস লাড়িন, বুঝলি?
হ্যাঁ, 70,000 টাকা চুল, 70,000 টাকা আছে, কত টাকা?
দেখা যাক।
তাহলে 10,000 টাকা।
এক, দুই, তিন, চার।
খেলা জমে গেছে, দেখা যাক। দেখি পুলিশ টুলিশ আসে না।
15,000 টাকা লাগা। এটা গেলে গুছা।
তাহলে 15।
শো।
বল।
দেখা দেখা, এই দেখ।
এই দেখ।
আর হলো।
যা হট।
আরে সামান বাট।
নয় বাট বলতে।
আবার বাট বাট।
খেলবি বাট।